অন্ধকার গভীর রাত, মায়ার নবী ঘরে শুয়ে আছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা গো মায়ার নবী গো, এখন রাত্রিবেলা উঠিয়া ঘর থেকে বাহির হয়ে যাওয়া লাগবে। কয় কেন গো জিবরাইল? ঘরের চারপাশে দুশ্মনেরা কাফেররা তরবারি নিয়ে দাঁড়াইয়া আছে, আপনাকে আজকে রাত্রে হত্যা করবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দারুন নদওয়াতে, সংসদ ভবনে, কাফেরদের সংসদ ভবনে। আল্লাহর নবী বলেন, জিবরাইল ভাই, এত রাতে আমি কোন দিকে যাব? ইয়াসরাব, কুস্তুরাইন, বাহরাইন, তিনটা জিনিস দিন দেশের আপনার জন্য পথ খোলা, যেদিকে যাইতে পারেন যান। আল্লাহর পয়গম্বর বলো, জিবরাইল, আমার সাহাবায়ে কেরাম তো ইয়াসরাবের দিকে রওনা হয়ে গেল। ইয়াসরাব মানে মদিনা। ও মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বর এবার ঘর থেকে বের হয়ে গেলেন। কেমনে বের হইলেন লম্বা কথা, আমি সেদিকে গেলাম না রে বাবা।